আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট বোদ্ধাগণ, আপনারা সকলেই জানেন বাংলাদেশ গতকাল আফগানিস্তানের সঙ্গে ম্যাচ জিতেছে। কিন্তু আমার কাছে ম্যাচ জেতার পরেও অনেকগুলো জিনিস খারাপ লেগেছে, সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি। আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট যদি এই বিষয়গুলো নিয়ে একটু দেখাশোনা করে, বাংলাদেশ হয়তো বা পরের ম্যাচগুলোতে আরও ভালো খেলবে বা ভবিষ্যতে ভালো খেলবে। তানজিদ হোসেন তামিম খুব ভালো খেলেছে, অর্ধশত রান করেছে, কিন্তু শেষের দিকে 4-5 রান করতে অনেকগুলো বল খেলে ফেলেছে, নার্ভাস 90-র মতো মনে হয়েছে। ধারাভাষ্যকার রবি শাস্ত্রী খেলা চলাকালীন সময় বলছিলেন, তানজিদ হোসেন তামিম এখন ফর্মে আছে, সে যদি এই 50টাকে 70-75-এ কনভার্ট করতে পারে, সেটার জন্য দল অনেক উপকৃত হবে। সেটি সে করতে পারেনি, নিশ্চয়ই এ নিয়ে পরবর্তীতে কাজ করবে। এরপরে সাইফ হাসানের কথা বলতে হয়। সাইফ হাসান খুবই সুন্দর একটি পার্টনারশিপ করেছেন তানজিদ হোসেন তামিমের সঙ্গে, কিন্তু রশিদ খানের বলে সে যেভাবে শট খেলেছে সেটি আমার কাছে মনে হয় যে এটা কোনো প্ল্যান ছাড়া একটি শট। রশিদ খানকে ওই বলটি যদি স্ট্রেট খেলতো, আমার কাছে মনে হয় বলটি 4 বা 6 হতে পারত। এরপরে লিটন দাসের কথা বলবো। নূর আহমেদের প্রথম বলেই লিটন দাস যেভাবে সুইপ শট খেলেছে, এর আগে সামি ভাই এই বিষয়গুলো নিয়ে অনেকবার অ্যানালাইসিস করে বলেছেন, লিটন দাস যদি সামনে খেলে তাহলে ভালো খেলে, কিন্তু লিটন দাস সে কাজটি না করে লেগ সাইডে সুইপ খেলেছে। আমার কাছে মনে হয়েছে এই বলটি ঠিক একইভাবে যেভাবে সাইফ হাসান আউট হয়েছে, ওইভাবে শটটি যদি সামনের দিকে খেলতেন তাহলে হয়তোবা বলটা প্যাডে না লাগে ব্যাটে লাগতে পারতো, আউট না হয়ে তখন হয়তোবা বলটি রান হতো। তাওহিদ হৃদয় বরাবরই প্রতিভাবান ক্রিকেটার, কিন্তু আমার কাছে একটি জিনিস সবসময় লক্ষণীয় হয়, লক্ষিত হয়, সেটা হচ্ছে সে শট খেলে মনে হয় যে বল উপর দিক দিয়ে মারা যায় না, কেমন যেন একটু মাটি কামড়ে শট খেলে। কালকে যে বলটা স্লোটে ছিল, বলটা অনায়াসে 6 মারা যাইত, কিন্তু সে আমার কাছে মনে হয় হাফ শট খেলে, ফুল শট খেলে না, আরও হাত খুলে মারা দরকার। তার কাছে মনে হয় যে পিছনে কিছু একটা আটকে আছে, আটকে আছে এরকম। মিডল ওভারে বাংলাদেশ এত খারাপ খেলবে সেটি আমি ভাবতে পারিনি। কালকে অনায়াসে রান 170 হতে পারত যদি মিডল ওভারের দিকে ব্যাটসম্যানরা একটু সঙ্গ দিতে পারতেন। আর একটি বিষয় হচ্ছে শামীম পাটোয়ারি কালকে ভালো খেলতে পারেনি, তিনি যেভাবে আউট হয়েছেন সেটি নিয়ে কাজ করা দরকার। জাকের আলী অনিক আগের ম্যাচে শ্রীলঙ্কার সঙ্গে ঠিক যেভাবে স্লো ওভারে খেলেছে, ঠিক একইভাবে আফগানিস্তানের সঙ্গে খেলেছে এবং ব্যর্থ হয়েছে। প্রতিপক্ষের প্ল্যান খুব সহজ হয়ে যায় যখন জাকের আলী অনিক একই স্টাইলে ব্যাটিং করে। ওয়াইড ইয়র্কার বল দিলে সে আর খেলতে পারে না। পাকিস্তানের একজন ক্রিকেট বিশ্লেষক বলেইছেন যে জাকের আলীর মনে হয় সব শক্তি পিছনের পায়ে, সে বল সামনে দিলে আর খেলতে পারে না।
এইগুলো নিয়ে কাজ করা দরকার। নুরুল হাসান সোহান বর্তমান খুব ফর্মে আছে। আমার কাছে মনে হয়েছিল যদি জাকের আলীর আগে নুরুল হাসান সোহানকে ব্যাটিংয়ে পাঠানো যেত তাহলে হয়তো বা আর কয়েকটি রান যোগ হতে পারত, কারণ নুরুল হাসান সোহান আনঅর্থোডক্স শট খেলে থাকেন আর জাকের আলী অনেক শুধুমাত্র শক্তি দিয়ে বল খেলেন, শুধু সামনের দিকে মারেন। বোলিং সাইডের কথা না বললেই নয়, বাংলাদেশ আউটস্ট্যান্ডিং করেছে পাওয়ার প্লেতে, মিডল ওভারে ভালো করেছে বাংলাদেশ। কালকে একটা বলার কম নিয়ে খেলেছে, যার দরুন 4 ওভার পার্ট টাইম স্পিনার দিয়ে বল করেছে এবং সেই 4 ওভারে 55 রান কনসিড করেছে। এটি আসলে অনাকাঙ্ক্ষিত। হাত আমাদের কালকে কিছুই করার ছিল না হাতে, লিটন দাসের হাতে আর কোনো এক্সট্রা বলার ছিল না যিনি এসে দুইটি ওভার ভালো করে পুষিয়ে দিয়ে যাবে। কিন্তু স্লো ওভারে আমার খুবই খারাপ জিনিস লেগেছে, মুস্তাফিজুর রহমান বল লেগ স্টাম্পে লেগ প্যাডে করার কারণে বল প্যাডেল সুইপ খেলে রশিদ খান পিছনের দিকে ছয় মেরেছে। আমার কাছে মনে হয়েছে মুস্তাফিজুর অফের দিকে বল যদি করতেন, একটু ইয়র্কার দিতেন, ওয়াইড ইয়র্কার, হয়তোবা রশিদ খান 10 বলে 20 রানের ইনিংসটা খেলতে পারতেন না। এবং তাসকিন আহমেদ নূর আহমেদকে যেভাবে বল করেছে মনে হয় যেন পাড়ার ক্রিকেট খেলা। আমরা প্র্যাকটিস ম্যাচে দেখতে পারি বাংলাদেশের পেস বলাররা অনেক ইয়র্কার বল করে থাকেন, কিন্তু ম্যাচ খেলতে গেলে যেন ইয়র্কার করা বাংলাদেশের কাছে দুঃসাধ্য। বাংলাদেশ কোনো মেজর টুর্নামেন্ট জিততে পারেনি, কিন্তু বাংলাদেশ কি মেজর টুর্নামেন্টে শরীরী ভাষাগুলো চেঞ্জ করতে পারে না, ওয়াইড ইয়র্কার করতে পারে না? কালকে নূর আহমেদ ওই রানগুলো যদি না করতেন, রশিদ খান ওই রানগুলো না করতেন, বাংলাদেশ অবশ্যই রান রেটে প্লাস থাকতো। 23 রান যখন আফগানিস্তানের দরকার, আফগানিস্তানের হাতে তখন একটি উইকেট অবশিষ্ট। খুব সহজ একটি রান আউট মোস্তাফিজুর রহমান মিস করে ফেললেন, যেটি আমাদের জন্য অনেক খারাপ কিছু বয়ে নিয়ে আসলো। আমার মনে হয় পাকিস্তানের ওই অ্যানালিস্টদের মতোই আমি বলবো, বাংলাদেশের শরীরী ভাষা চেঞ্জ আনা দরকার। বাংলাদেশ কোনো দুর্বল দল নয়, বাংলাদেশ শক্তিশালী দল, বিশেষ করে আফগানিস্তানের থেকে অনেক ভালো দল। বাংলাদেশের শরীরী ভাষা এতই দুর্বল, মনে হয় যে বাংলাদেশ নতুন ক্রিকেট খেলতে এসছে, কিন্তু তা নয়। বাংলাদেশ 20-25 বছর থেকে ক্রিকেট খেলছে এবং টেস্ট খেলুড়ে দল। জোনাথন ট্রট বাংলাদেশকে নিয়ে কটূক্তি করে যে বাংলাদেশ এশিয়া চ্যাম্পিয়ন। বাস্তবে সে আমার কাছে মনে হয় সে জেনে শুনে এই কাজটি করেছে, নাহলে প্রেস কনফারেন্সে এসে ওইভাবে গুগল করে সে বলে যে না, বাংলাদেশ চ্যাম্পিয়ন না। বাংলাদেশের এই জিনিসগুলো নিয়ে আসলে কথা বলা দরকার। বাংলাদেশের ক্রিকেট বোদ্ধারা যখন বাংলাদেশকে কেউ ছোট করে কোনো কথাই বলে থাকেন না। আমার উচিত এসব কথা জবাব দেওয়া বাংলাদেশের ক্রিকেট বোদ্ধাগণের। এবং রশিদ খান মাঠে যে ব্যবহারটা করে থাকেন, সে মনে হয় যে পৃথিবীর সেরা প্লেয়ার। সে হতে পারে বর্তমানের সেরা একজন স্পিনার, কিন্তু সে পৃথিবীর সেরা নয়। আফগানিস্তান কোনো বিশ্বকাপও জিতেনি, ওই রকম আহামরি কোনো কিছু করেওনি যে মাঠের মধ্যে সে এরকম অ্যাটিটিউড দেখাবে। কালকে ম্যাচ শেষে ফয়সাল আফ্রিদি পাকিস্তানের আম্পায়ার, অনফিল্ড আম্পায়ার ছিলেন ম্যাচে। ম্যাচ শেষে রশিদ খান তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, সেটি আমার কাছে মনে হয়েছে খুবই খারাপ হয়েছে। তার কারণ আম্পায়ার্স কল যেগুলো হয়ে থাকে সেগুলো বলারের পক্ষেই থাকে, সেটি বাংলাদেশের বিপক্ষেও যেতে পারতো, ওদের পক্ষেও যেতে পারতো আফগানিস্তানের। কিন্তু রশিদ খান খুব খারাপ ব্যবহার করেছে। আমার কাছে মনে হয় রশিদ খানের ব্যবহার চেঞ্জ করা দরকার। বাংলাদেশের জন্য শুভকামনা থাকলো।